সারিনা জাহান, সাইবা জাহান, এরা দুইজন যমজ বোন, আমাদের কুমিল্লা 14 গ্রামেরই। রাজধানী উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, সেখানে তারা অগ্নিদগ্ধ হয়েছে। এখন বর্তমানে জাতীয় বার্ন প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের মধ্যে আছে। তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়। যমজ যে দুই শিশু অগ্নিদগ্ধ হয়ে আছে, তারা কি আজও কি স্বয়ংসম্পূর্ণভাবে তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে? এটার কোনো নিশ্চয়তা আছে? এই দায়ভার কার? বিগত 40 বছরে যারা ক্ষমতা ছিল, তাদের সবাইকে এই দায়ভার নিতে হবে। সব দলের এই দায়ভার সমস্ত দলের উপরে প্রত্যাবর্তন করবে, কারণ এই দায় তাদের। তারা দেশের টাকা লুণ্ঠন করে গেছে, দুর্নীতি করে গেছে। তারা দেশের কোনো উন্নয়ন করে নাই, শুধু উন্নয়ন digital, digital, digital. কোন বালের ডিজিটাল? একটা ঠাডা পড়লে এক সপ্তাহ কারেন্ট থাকে না, একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা যায় না অনলাইন থেকে। আপনি ঘরে বসে কোনো কাজই করতে পারবেন না অনলাইনে, শুধু অনলাইন বলে। অথচ বাইরের দেশে আমার এখানে দুই দুইটা ব্যাংক অ্যাকাউন্ট আমি ওপেন করেছি আমার মোবাইলের অ্যাপস দ্বারা স্বয়ংসম্পূর্ণ, সব কিছু ভেরিফাই হয়েছে। বাংলাদেশে ইসলামী ব্যাংকেও একটা অ্যাকাউন্ট করলেও সেই ক্ষেত্রেও আপনাকে ইসলামী ব্যাংকে যেতে হয় আবার পুনরায় সেটাকে ভেরিফাই করার জন্য। সেই ক্ষেত্রে কিসের ডিজিটাল হয়েছে, কিসের স্মার্ট হয়েছে? ইউএইতে পাইলটদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেটা মরুভূমিতে দেওয়া হয়, খোলা ময়দানে দেওয়া হয়, কোনো শহরের ভিতরে কোনো প্রশিক্ষণ কেন্দ্র নাই পাইলটদের জন্য। তা আমাদের বাংলাদেশে কি জায়গার অভাব পড়ছে? বাংলাদেশে কোথাও কি খালি মাঠ নাই, খোলা ময়দান নেই, বন জঙ্গল নেই, সাগর নদী নালা নেই যে যেখানে এভাবে প্রশিক্ষণ দেওয়া যায়? এই দায়ভার এখন বর্তমানে ফ্লাইটের ট্রেনিং নিতেছে, তাদেরও এখন এই দায়ভার নেওয়া উচিত, তাদেরও আন্দোলন করা উচিত। তারা স্টে করার দরকার ছিল এখন, যে আমরা আর প্রশিক্ষণ নেব না, যতক্ষণ পর্যন্ত আধুনিক প্রশিক্ষণ বিমান আমাদেরকে না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত আমরা আর প্রশিক্ষণ নেব না। স্টপ, এখানে স্টপ করার দরকার ছিল এখন। তাদের কোনো ভূমিকা নেই। বিগত 40 বছর যারাই ক্ষমতায় এসেছে, শুধু রাজাকার, শুধু মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের চেতনা, এইগুলা নিয়েই তারা শুধু ধান্দাবাজি করেছে, দেশের কোনো উন্নয়নই করে নাই। বিমান বাহিনী বলেন, সেনাবাহিনী বলেন, সবাইকে এই দায়ভার নিতে হবে। বিগত সরকারদের দায়ভার তো আছে আছে, বর্তমান যারা সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে আছে, বিমান বাহিনীতে আছে, তাদেরও এই দায়ভার নিতে হবে। কারণ তারাও প্রতিবাদ করেনি যে এই ধরনের অযোগ্য একটা যুদ্ধ বিমান দিয়ে ফ্লাইট লেফটেন্যান্টদেরকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এবং বর্তমানে এই ঘটনা হওয়ার পর থেকে যারা এই প্রশিক্ষণ নেওয়ার জন্য আরও অন্তত 20-25 জন, 100 জন তো আছে, কই তাদের কোনো স্ট্যাটাস পেয়েছেন? তাদের কোনো প্রতিবাদ পেয়েছেন যে আমরাও আর এই ধরনের অযোগ্য ফ্লাইটের মধ্যে প্রশিক্ষণ নিতে যাব না? সরকারকে বলেন বিমান বাহিনীর জন্য প্রশিক্ষণ ফ্লাইটের জন্য দ্রুত বাজেট পাশ করার জন্য।
আর বাংলাদেশে যদি টাকা যদি না থাকে, তাহলে অন্তত প্রবাসীদের কাছে বলেন, প্রবাসীরা যদি অনুদান দেয় তাহলে কয়েক কোটি কোটি টাকা অনুদান চলে আসবে। আমরা প্রবাসীরা সবসময় বাংলাদেশের সাথে আছি, বাংলাদেশি মানুষের সাথে আছি, সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী সবার সাথে আছি, যারা দেশপ্রেম। আমরা সবাই মিলে সাহায্য করব, সবাই মিলে আমরা অনুদান দেব। অনুদান যদি তহবিল খুলতে হয় তাহলে এটার জন্য খোলেন। 100 জন শিশু বাচ্চারা অগ্নিদগ্ধ হয়েছে, তাদের হসপিটালের খরচ চালানোর জন্য আপনি অনুদান খুলে বসেছেন, এর কারণটা কি? দেশ যদি চালাইতে যদি নাই পারেন, দেশে যদি তহবিল যদি না থাকে, তাহলে ওই পদ ছেড়েই দেন, বলে আমার দ্বারা সম্ভব না। ও যারা দুর্নীতিবাজ আছে তাদের কাছে রেখে দেন দেশ। এমনিতেই তো 40 বছরের শেষ দেশ, আর আছে কি দেশের মধ্যে? যখন যেই দলে যায় তখন সেই দলে লুটে পুটে খায়, আর যারা বিরোধী দল থাকে তারা তখন দেশপ্রেম হয়ে যায়। বাহ! এই জন্যই শেখ মুজিব বলে গিয়েছেন যে সবাই পেয়েছে সোনার খনি আর আমি পেয়েছি চোরের খনি। এই চোরের দেশে কখনো উন্নয়ন হবে না।